Indian super লিগে গোল্ডেন বল জয়ী গ্রেগ আলেকজান্ডার জেমস স্টুয়ার্ট যোগ দিলেন মোহনবাগান সুপার জায়েন্টে। দলের জন্য একজন অ্যাটাকিং মিডিও কাম স্ট্রাইকার খুঁজছিলেন স্প্যানিশ কোচ জোসে মলিনা। ভারতে খেলে সাফল্য পাওয়া স্কটল্যান্ডের এই ফুটবলার সেই জায়গা পূরণ করবেন বলে মনে করছেন মোহনবাগান সুপার জায়েন্ট ম্যানেজমেন্ট। সফল গেম মেকার এবং স্কোরার হিসেবে ইতিমধ্যেই ভারতীয় ফুটবলে নিজের জায়গা পাকা করে নিয়েছেন স্টুয়ার্ট।
Hey, it's time for my announcement. What do you think?
ভারতের দুটি ক্লাবের হয়ে দুবার আইএসএলে লিগ শিল্ড জিতেছেন তিনি। এই দুরন্ত মানসিকতার ফুটবলার যোগ দেওয়ায় সবুজ মেরুনের মাঝমাঠ এবং আক্রমণের শক্তি বাড়ল। মোহনবাগান সুপার জায়েন্টের প্রস্তুতি শুরু হচ্ছে উনত্রিশে জুলাই মোহনবাগান দিবসের দিন থেকে। জেসন কামিংস, লিস্টন কোলাসো, মনবীর সিংদের সঙ্গে প্রথম দিন থেকেই স্টুয়ার্ট অনুশীলনে নামবেন। আঠাশে জুলাই শহরে চলে আসবেন নতুন কোচ মলিনা সহ প্রায় সব ফুটবলাররাই। স্কটিশ ক্লাব কিলমার্নাক থেকে মোহনবাগান সুপার জায়েন্টে এক বছরের জন্য চুক্তিবদ্ধ হয়েছেন স্টুয়ার্ট। আর মোহনবাগানে যোগ দিয়ে স্টুয়ার্ট কি জানিয়েছেন সেটাই একবার শুনুন। অনেকদিনই স্বপ্ন ছিল ভারতীয় ফুটবলের মক্কা কলকাতায় খেলব। ভারতের সব ফুটবল স্টেডিয়াম এবং পরিবেশ আমার চেনা। ব্যক্তিগত সাফল্যও পেয়েছি, চ্যাম্পিয়নও হয়েছি, কিন্তু মোহনবাগানের মতন ঐতিহ্যশালী এবং দেশের সেরা ক্লাবের জার্সিতে মাঠে নামার রোমাঞ্চই আলাদা। টিম ম্যানেজমেন্ট আমাকে সেই সুযোগ দেওয়ায় তাদের কাছে আমি কৃতজ্ঞ। কলকাতায় মোহনবাগানের বিরুদ্ধে খেলতে নেমে দেখেছি যুবভারতীতে সবুজ মেরুন সমর্থকদের আবেগ এবং তাদের উচ্ছ্বাস, ক্লাবের প্রতি ভালোবাসার ছবি। আইএসএল এর দুটি ক্লাবকে চ্যাম্পিয়ন করেছে নিজের সেরাটা দিয়ে। গোল করেছি এবং গোলও করিয়েছি। এবার আমার লক্ষ্য মোহনবাগান সুপার জায়েন্টকে চ্যাম্পিয়ন করা এবং সবুজ মেরুন সমর্থকদের মুখে হাসি ফোটানো। আমি জানি এই স্বাদ ভারতে আর অন্য কোনো ক্লাবে খেলে পাওয়া যাবে না। চ্যাম্পিয়নদের শিরোপা ধরে রাখার লক্ষ্য নিয়েই ভারতে ফিরছি। মোহনবাগান সুপার জায়েন্টে সই করার পিছনে আমার আরও একটা কারণ যুবভারতীতে কলকাতা ডার্বি খেলার ইচ্ছা। কলকাতা ডার্বি এশিয়ার অন্যতম সেরা। সেই ম্যাচ খেলব, নামবো এবং জিতব, এখন এটাই স্বপ্ন। ভারতে এসে অনেক কঠিন ম্যাচে দলকে জিতিয়েছি, কিন্তু ডার্বি জিতিনি। সেটা মাথায় রেখে উনতিরিশ তারিখ থেকে অনুশীলন শুরু করব মোহনবাগান সুপার জায়েন্টের সঙ্গে।